আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি একটা GSXR bike, হলুদ কালারের। কি অবস্থা ভাই বাইকটি?
বাইকটা হচ্ছে যে 22 সালের 8 মাসের গাড়ি, ডবল চ্যানেল এবিএস এবং কাগজ করা আছে, চুয়াডাঙ্গা নাম্বার, ডিজিটাল প্লেটও হয়ে গিয়েছে।
জি জি, আচ্ছা, ফুল টাকার কাগজ, হাফ টাকার কাগজ।
ফুল টাকা না, হাফ টাকার কাগজ।
ওকে,
এবিএস।
দেখতে পাচ্ছেন যে ডাবল চ্যানেলের এবিএস, ক্লিয়ার ভাবে দেখা দিচ্ছি। ভাই বাইকটির দাম চাওয়া হচ্ছে কত?
ভাই বাইকের দাম চাচ্ছে 3,95,000 টাকা।
এরপরেও তো দামাদামি করার সুযোগ থাকবে।
অবশ্যই সুযোগ আছে।
ওকে, আপনারা কিন্তু চাইলে দামাদামি করে নিতে পারবেন। মাইলেজ কেমন যায় ভাই?
মাইলেজ যাবে 40 কিলো 45 কিলোমিটার।
40-45 কিলো। ওকে, দাম চাওয়া হচ্ছে 3,95,000। এরপরে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একবারে নতুন কন্ডিশন, ডাবল চ্যানেলের এবিএস, এবং দেখতে পাচ্ছেন যে কালারটাও সেরকম কালার আছে।